এ মুসলমান রে, আপনার বাচ্চা তার কাছে দাঁড়াতে পারবে না, অঙ্ক পারে না, ইংলিশ ভালো করে পারে না, কিন্তু এই বাচ্চাটা আপনার মাদ্রাসায় দেওয়ার পরে ও আরবি জানে, উর্দু জানে। ওই বাচ্চাদেরকে আপনি মাদ্রাসায় দেবেন। বর্তমানে মাদ্রাসায় কি আমার বাবাজিরা, মায়েরা, মুরব্বিয়ানেরা, তাই এই বাচ্চাদের লক্ষ্য করে বলি, এই বাচ্চারাও, ও সোনামণিরা, নিশ্চয়ই তোমাদের আব্বা জানেরাও এই রকম কিছু করেছেন না করেন নাই, করতে পারেন না পারেন না। আমি আপনাদের বলবো, ওই বাচ্চাদেরকে আপনি মাদ্রাসায় দেবেন। বর্তমানে মাদ্রাসায় কি হয়? মাদ্রাসায় জেনারেল শিক্ষার সঙ্গে আরবি, কোরআন তেলাওয়াত, উর্দু, হাদিস, ইজমা, কিয়াস, ফিকহ, ফারায়েজ সব কিছু শেখানো হয়। আপনার যে বাচ্চাটা মাধ্যমিক পড়েছে আপনার কিনা দাঁড়িয়ার স্কুলে, আর এই আপনার গ্রামের একজন মাওলানা, সে ফুরফুরা শরীফ থেকে আপনার কিনা মাধ্যমিক পাশ করেছে। এ মুসলমান রে, আপনার বাচ্চা তার কাছে দাঁড়াতে পারবে না, অঙ্ক পারে না, ইংলিশ ভালো করে পারে না, কিন্তু এই বাচ্চাটা আপনার মাদ্রাসায় দেওয়ার পরে ও আরবি জানে, উর্দু জানে, ইংলিশ জানে, অঙ্ক জানে। ও মুসলমান ভাই রে, সর্বশিক্ষা হয় মাদ্রাসায়। এই মাদ্রাসা শিক্ষাটা ঘরে ঘরে শিক্ষা নেবেন। আল্লাহর ওলি মেজলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামানের কলিজার টুকরা মেজলা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বাবা বাড়িতে বাড়িতে তোমরা আলেম বানাবে, হাফেজ বানাবে। যদিও সে নামাজ না পড়ে, একদিন না একদিন সে নামাজ পড়বে, আর সই শুদ্ধভাবে পড়বে, কোরআন শরীফ তেলাওয়াত করতে সক্ষম হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মাদ্রাসার শিক্ষাটা আমি আপনাদের কাছে বলে গেলাম। আমি একটা মাদ্রাসা কেবলমাত্র অনলি ফর এতিম, নারায়ণপুরে শুধুমাত্র এতিম ছাড়া আর কোনো বাচ্চা নেওয়া হবে না। কারণ এতিমদের নাম করে মাদ্রাসায় নেওয়া হয়, তাদের নাম করে টাকা পয়সা তোলা হয়, জাকাত ফিতরা নিয়ে টাকা নিয়ে অন্য অন্য ছেলেদের পিছনে ব্যয় করা হয়। তাহলে ওয়াদা খেলা বলো না, কথা বলে না। আমি অনুরোধ করব, আমি কেবলমাত্র এতিম বাচ্চা চাই, একদম এ টু জেড ফ্রি, ভর্তি থেকে নিয়ে যাবতীয় সব ফ্রি। মাধ্যমিক পর্যন্ত আমি দায়িত্ব নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব মাধ্যমিক পর্যন্ত পড়ানো। তার জুতো, জামা, টুপি, আপনার সাবান, তেল সব কিছু দেব। আলহামদুলিল্লাহ বলবেন না? এতিম বাচ্চা যদি থাকে আমি অনুরোধ করে যাচ্ছি, আমার নাম্বারে nine seven three four five seven one zero five ওয়ানে ফোন করবেন, এইরকম এতিম বাচ্চা। আর এবারে যা আছে আর একটা মাদ্রাসা ঝোড়ের মোড়ে আছে, সেখানে সর্বরকমের বাচ্চা শিক্ষা করতে পারবে, বুঝতে পেরেছেন তো? সর্বশিক্ষা দেব আমি, সর্বশিক্ষা দেব।
এক ধরনের একতরফা আরবি শিক্ষা নয়, সর্বশিক্ষা হবে, শিক্ষার মতো শিক্ষা হবে। তবে আমার মাদ্রাসায় পয়সা দিয়ে শিখতে হবে, মাদ্রাসাটা পয়সা দিয়ে শিখতে হবে। দু হাজার টাকা ভর্তি ফি, দেড় হাজার টাকা মাসিক ফি দিতে হবে। আর যদি বলেন অন্যান্য জায়গায় তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, সাতশো টাকা, সেখানে দিয়ে দেন। ওই জাকাতের মাল দিয়ে ভর্তুকি দিয়ে আপনার কল্পটা শেষ করে দেবে। ওই হক না হক মাল খেয়ে আপনার ছেলে আলেম হবে, ও কালকের এসে মোবাইল নিয়ে ঘুরবে। বুঝতে পেরেছেন? আমি অনুরোধ করে যাই, টাকা নিয়ে জমি কিনছেন বাচ্চার জন্য, যে বাচ্চার জন্য জমি কিনছেন ওই বাচ্চার কেন জমি কেনা বাদ দিয়ে তোর সঠিক খাদ্যখানা খেয়ে তো এলেমটা শিক্ষা করানো দরকার ছিল। আর কিছু মাদ্রাসাওয়ালারা বেরিয়েছে, তারা মাদ্রাসা ছেলে দেখাবার জন্য মাল মাত্রা ভালো করে নেবে, ওরা সব একেবারে এক জায়গা করে ফেলছে। বুঝতে পেরেছেন? এই অন ক্যামেরায় বলে যাচ্ছি, খবরদার এইরকম ভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। আপনাদের বাচ্চাদের নোংরা জাকাত ফেতরার টাকা খাওয়াবেন না। আপনার বাচ্চাটাকে সঠিক খরচা দিয়ে বেড দেব, সুন্দর বিছানা দেব, সুন্দর খাওয়া, সকালবেলা গরম ভাত, দুপুরবেলা গরম ভাত, বিকেলবেলা চা বিস্কুট ইত্যাদি ইত্যাদি দিয়ে সুন্দর খাদ্যখানা দিয়ে বাচ্চাদের আনন্দের সঙ্গে পড়াবো ইনশাল্লাহ। বলে আমার ভাইয়েরা, আমার লক্ষ্যটা আপনারা বুঝতে পারছেন কি মনি? ও ও দেখেছেন, এই পোকাটা হুজুরের কেমড়ে দেয় কিনা সহ্য হলো না। ইস, আল্লাহু আকবার। মানুষের ভিতরে অন্তরে মায়া ভরা, সুবহানাল্লাহ বলে। আমার ভাইরা, আল্লাহর কি রহমত, এই ছেলেটা কি অবস্থা, আল্লাহকে ভালো করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। মন খুলে বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ওর মসজিদে দেখি, আমি জানি ও অনেকদিন যাবত আমি এখানে আসি, আমি জানি সব, আল্লাহ আমি খুব চিনি। যাক, আল্লাহ শুকরিয়া। কত বাজে? হ্যাঁ, পৌনে এগারোটা, বুঝলেন? এখন এগারোটা পর্যন্ত আমার বলা কোয়া ছিল। আমার যদি বারোটা বাজার কোনো সমস্যা নেই, কুমিরের কোনো শনিবাতিক আছে? কথা বলে না। আমি যতক্ষণ বলাবেন আপনারা যদি সকাল পর্যন্ত ইনশাল্লাহ চালিয়ে দেবো, কোনো সমস্যা নেই। আমি খুব বলতে পারি, আল্লাহ পাকের ইশারা। হ্যাঁ, না ঠিক, আমি মানে ওয়াজ করতে চাইনি, আমি বলতে চাইছিলাম যে আমরা ওয়াজ করতে পারি, কিন্তু সময় নয়। আপনাদের ভালোবাসা দিয়ে বাড়িওয়ালা সুন্দর ব্যবস্থাপনা করেছেন। দুপুরবেলা কম বেশি আমরা তো বিরিয়ানি খেয়েছি নাকি, আবার এবেলা ইনশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ এরকম মেহমানদারি করার লোক তো দেওয়া দরকার। সকলের জন্য আল্লাহ রহমত হোক। আল্লাহ আমাদের শোনা বলা অপেক্ষা বেশি করে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, যুবক সেনাবাহিনীরা, খবরদার বাপ মাকে এও করবে না, ইনশাল্লাহ। বাপ মা ছাড়া তোমার দুনিয়া কেউ নেই, আখেরাতেও কেউ নেই। বাপ মার কষ্ট দিয়ে কেউ যদি বলে জান্নাতে হব, আমি তার পিছনে গোলামতি করব। বুঝতে পেরেছেন? বাপ মা ছাড়া কোনোদিন জান্নাত পাওয়া যাবে না। এই বাপ মাকে খেদমত করতে হবে। আর মায়েদের বলবো, মা খবরদার, আপনারা সাবধান হয়ে যান। কোন স্বামী দ্বিতীয় বিয়ে করেনি যতক্ষণ পর্যন্ত প্রথম বিবির কাছে ধাক্কা না খেয়েছে, ভালোবাসা পায়নি, তার সামনে মুখ চালিয়েছে, চোবরা চালিয়েছে। তবে হ্যাঁ, কিছু মানুষের অভ্যাস আছে, কি স্বভাব আছে, এটা অস্বীকার করা যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের সঙ্গে সুন্দর আচার আচরণ ভালোবাসা দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। এই ভালোবাসা আল্লাহর রহমত হবে। খবরদার, বাড়ির উপরে কোনো রকম ভাবে বিশৃঙ্খলা অশান্তি যেমন না হয়, এটা আপনাদের কাছে গুরু দায়িত্ব থাকবে। তবে কেন নেই জানেন? আল্লাহ বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ সমস্ত খারাপ কাজকে সরিয়ে দেয়। আমার ভাইয়েরা, বাবাজিরা, ওই নামাজটা আপনাদের কাছে একটু বলে যাই, যে কথা বলছিলাম, পাঁচ ওয়াক্ত নামাজ যারা জামাতের সঙ্গে আদায় করবে, কটা জিনিস দেবে বলেছিলাম? পাঁচটা। প্রথম নম্বরে কি? প্রথম নম্বরে হলো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে তাদের জীবনে রুজির অভাব থাকবে না। না রুজি থাকবে। রুজির অভাব যদি কারো থাকে, আমি আপনাদের কাছে বলে যাই, খবরদার মসজিদে জামাতের সঙ্গে নামাজ আদায় করতে যাবেন, কাজ করবেন, ওয়াক্ত মোতাবেক জামাতটা আদায় করে আসবেন, আল্লাহ পাক আপনার রুজির অভাব রাখবেন না। দু নম্বরে হলো, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, তার চেহারা থেকে আল্লাহ পাক একটা নূর চমকে দেবে। নূর মানে জ্যোতি। দেখবেন নামাজিদের, প্রকৃত নামাজি যারা হালাল খাদ্য খানা নামাজ পড়েন, তাদের চেহারা থেকে আল্লাহ পাক একটা নূর ঝলক দিয়ে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নম্বর হলো, আল্লাহ নবী বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, এ মানুষ, দুনিয়ার মানুষেরা, ভাইরাও, আল্লাহ পাকের নবী বলেছেন, দুনিয়ার জমিনে তাকে কেউ বেইজ্জতি করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। চার নম্বর হলো, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার কিনা পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, বিদ্যুতের চাইতে আরো দ্রুত গতিতে আল্লাহর জান্নাতি হয়ে যাবে। পাঁচ নম্বর হলো, আল্লাহ নবী বলেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন, পুলসিরাত আপনার কিনা তো পার হলো। আল্লাহ নবী বলেছেন, জাকান্দানির কষ্ট হবে না, মায়ের স্তনের দুগ্ধ খেতে খেতে বাচ্চা যেমন ঘুমিয়ে যায়, আল্লাহ নবী বলেছেন ওই পাঁচ ওয়াক্ত নামাজির আল্লাহ পাক তেমন ভাবে ঘুমের নাই মউত দান করবে।
মায়ের দুগ্ধ খেতে খেতে বাচ্চা যেমন ঘুমিয়ে যাবে, আমার আপনার ওই মৌত ঘুমটা তেমন হবে। অতএব পাঁচ ওয়াক্ত নামাজের উপর আল্লাহর বরকত রয়েছে। আর একটা কথা বলছিলাম, পাঁচ ব্যক্তির জন্য জান্নাত অপেক্ষা করছে। এক নম্বর হলো তালিজুল কোরআন, কোরআন শরীফ যার বাড়িতে তেলাওয়াত হয়, বেশি বেশি করে যারা কোরআন শরীফ তেলাওয়াত করে, আল্লাহ পাকের জান্নাত তার জন্য অপেক্ষা করছে। দু নম্বর হলো ওয়াহাফিজুল লিসান, জবানটা যারা হেফাজত করবে, আল্লাহ নবী বলেছেন তার জন্য আল্লাহর জান্নাত অপেক্ষা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে জবানটা হেফাজত মানে কি? গালিগালাজ দেব না, কথাবার্তা বলবো না, গীবত গিল্লা করব না, এর কথা ওর কাছে লাগাবো না। মুসলমান ভাইয়েরা আমার, বাবাজিরা, এই জবানটা হেফাজত করতে বলেছেন, বেশি কথা বলতে নিষেধ করেছেন। অল্প কথা বলে যারা জ্ঞানী, যারা কথা ঠিক না বেঠিক। আমি আপনাদের কাছে বলি, এই জবানটা হেফাজত করলে আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরে তার কোনোদিন আপনার আল্লাহ জান্নাত তার জন্য অপেক্ষা করবে। আর তিন নম্বর হলো অমুকসিরুল উরিয়ান, যারা বস্ত্রহীনদের বস্ত্র দান করবেন, আল্লাহ নবী বলেছেন তার জন্য আল্লাহ জান্নাত অপেক্ষা করছে। অমুতিমুল জিয়ান, যারা ক্ষুধার্ত খাদ্য দান করবে তাদের আল্লাহ নবী বলেছেন তার জন্য আল্লাহ জান্নাত অপেক্ষা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। পাঁচ নম্বর হলো ওমান সাল্লা আলা হাবিবির রহমান, বেশি বেশি করে যারা আল্লাহ নবীর প্রতি দরুদ শরীফ আদায় করবে, আল্লাহ পাকের জান্নাত তার জন্য অপেক্ষা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। তাহলে পাঁচটা জিনিস পেলাম, ওইদিকে পাঁচটা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য পাঁচটা, এই দশটা জিনিস আমি আপনাদের কাছে রেখে গেলাম। যদি মরে যাই, যেতে না পারলে একটু দোয়া করবেন, ত্রুটি বিচ্যুতি মাফ করবেন, কারোর গায়ে বেদানে কথাবার্তা বলিনি, বলতে।